আসসালামু আলাইকুম। ভণ্ড পিনাকি ওরফে শাহবাগের বেজম্মা চত্বরে বেড়ে ওঠা গণজাগরণ মঞ্চের প্রোডাক্ট, যার একমাত্র ও প্রধান দায়িত্ব হলো ভিডিও কাটছাট কইরা সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বানাইয়া জাতিকে বিভ্রান্ত করা। কিভাবে? একটা প্রমাণ দেব, বেশি না, একটা। পিনাকি কিভাবে সত্যকে মিথ্যা বানায়, মিথ্যাকে সত্য বানায়, দেখুন।
নিজের কানে শোনেন নূরের নিজের মুখে।
ইন্ডিয়ান সাফাদির সাথে যদি আমার মিটিং হতে হয়েছে, সরকার পতনের, সরকার উৎখাতের ষড়যন্ত্র হয়ে থাকলে হয়েছে, তাতে আপনার কি? আজকে আমি বলেছি তর্কের খাতিরেও যদি ধরি নেই, মেহেন্দি এন্ড সাফাদির সাথে আমার মিটিং হয়েছে, আমার বৈঠক হয়েছে, আমার কথা হয়েছে, আমার আলোচনা হয়েছে, তো তাতে কি হয়েছে?
ভিপি নুর বলেছে তর্কের খাতিরে, আর পিনাকি করলো কি, তর্কের খাতিরে এই শব্দটা কেটে দিয়ে সে প্রচার করলো ভিপি নুর বলেছে আমি মিন্দিয়ান সাফাদির সাথে বৈঠক করেছি, তো কি হয়েছে। আগের কথাটা বাদ দিয়ে পরের কথাটা দিয়ে কন্টেন্ট তৈরি করলো নিজের কন্টেন্ট গ্রহণযোগ্য করার জন্য। এটা কি মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন ভণ্ডামি নয়?
অবশ্যই এটা মিথ্যাচার। এই পিনাকি গতকাল গণ অধিকার পরিষদকে নিয়ে একটা ভিডিও বানিয়েছে। 38 মিনিট 36 সেকেন্ডের সেই ভিডিও আমি খুব ধৈর্য সহকারে শুনেছি, দেখেছি। আপনারাও নিশ্চয়ই কেউ কেউ দেখছেন। যারা দেখেন নাই তাদের দেখার দরকার নাই, কারণ ওই ভিডিওতে দেখার মতো কিছু নাই। আমি মনে করছিলাম পিনাকি যেহেতু এত চটাং চটাং কথা কয়, তার মানে এই ভিডিওতে নিশ্চয়ই সে কিছু তথ্য সংগ্রহ করবে, এমন কিছু তথ্য উপস্থাপন করবে যেটার দ্বারা সত্যিকার অর্থেই ভিপি নুর প্রশ্নবিদ্ধ হয়, গণ অধিকার পরিষদ প্রশ্নবিদ্ধ হয়। কিন্তু আমি ভিডিও দেখার পরে পুরা হতাশ। তার এই পুরা ভিডিওতে ছিল শুধু মিথ্যাচার, ছিল শুধু গালিগালাজ, আর ছিল 2 বছর আগের সেই ভিডিও ক্লিপগুলা, 2 বছর আগেই যেগুলো মিথ্যা বলে মিডিয়ায় প্রমাণিত হয়েছে। স্বাভাবিকভাবেই এখন একটা প্রশ্ন জাগতে পারে যে 2 বছর আগের সেই পুরনো কাহিনী হঠাৎ করে পিনাকি কেন আবার সামনে আনতেছে, পিনাকির উদ্দেশ্য কি? দুইটা কারণ। এক নাম্বার, বাংলাদেশে দাঁড়িয়ে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে সবচাইতে বেশি কথা বলে কে? ভিপি নুর। মোদী বিরোধী আন্দোলন কারা করেছিল? হেফাজতে ইসলাম এবং গণ অধিকার পরিষদ। এখন হেফাজতে ইসলাম বাংলাদেশ তো এই মুহূর্তে মোটামুটি আইসিইউতে আছে। হেফাজতের উপর সীমাহীন জুলুম চালিয়ে, অত্যাচার চালিয়ে তাদেরকে মোটামুটি চুপ করিয়ে দিছে। কিন্তু ভিপি নূরকে দেওয়া সম্ভব হয়নি, তারও কারণ আছে। কারণ হেফাজতের নেতারা হইল আলেম উলামা, দাড়ি টুপিওয়ালা মানুষ, তাদেরকে জঙ্গি বইলা, মৌলবাদী বইলা চালাই দেওয়া যায়। কিন্তু ভিপি নুর তো আর ওই দাড়ি টুপিও নাই, লম্বা জামা আর পাগড়িও নাই। ভিপি নূরকে তো আর মৌলবাদী আর জঙ্গবাদী বইলা চালানো সম্ভব না। কাজেই ভিপি নূরকে সর্বপ্রথম যেটা করতে হবে, প্রশ্নবিদ্ধ করতে হবে। ভিপি নূরের যে পজিটিভ ইমেজ আছে, এই ইমেজটাকে নষ্ট করতে হবে। তরুণ প্রজন্ম যে নূরের প্রতি আসক্ত, তরুণ প্রজন্মের কাছে নূরকে ভিলেন হিসেবে উপস্থাপন করতে হবে। এখন এই কাজটা যদি সরকার দলীয় কোনো নেতা করতে যায় অথবা ভারতীয় কোনো সংস্থা করতে যায়, তাহলে জাতি সেগুলো খাবে না, জাতি সেগুলো বিশ্বাস করবে না। মানুষ মনে করবে এরা তো ভিপি নূরের দুশ্মন, তাই ভিপি নূরের ইমেজ নষ্ট করতে চাচ্ছে, এটা অবিশ্বাসযোগ্য। তাইলে কি করতে হবে? এমন কাউকে দিয়ে এই কাজ করাতে হবে যার প্রতি জনগণের মোটামুটি বিশ্বাস আছে। আর এর জন্য চমৎকার অপশন হইল পিনাকি। তার কারণ হলো পিনাকি সরকারের সমালোচনা করে, পিনাকি ভারতের বিরুদ্ধে কথা বলে, কাজেই মানুষ পিনাকিকে মোটামুটি বিশ্বাস করে, পীর সাহেব মনে করে। পিনাকিকে দিয়ে যদি ভিপি নূরের বিরুদ্ধে বলানো যায়, তাইলে মানুষ এটা খাবে, মানুষ এটা গ্রহণ করবে। যার কারণে এই পিনাকিকে ভিপি নূরের বিরুদ্ধে লাগায়া দিছে। আপনারা আবার বলতে পারেন যে পিনাকি কেন ভারতের কথা শুনবে, পিনাকি কেন সরকারের কথা শুনবে, পিনাকি তো নিজেই ভারতের বিরুদ্ধে চারণ করে, পিনাকি তো নিজেই সরকারের বিরুদ্ধে চারণ করে। ওকে, আমি তর্কের খাতিরে আপনার এই কথা ধরে নিলাম। তাহলে আমাকে বলেন তো, পিনাকি এত ভারতের বিরুদ্ধে কথা বলে, ভারতের পণ্য বর্জনের কথা বলে, এত ভারত বিরোধী মনোভাব, তারপরেও পিনাকি কিভাবে ভারতে যাওয়ার ভিসা পায়? কারা দেয় সুযোগ করে? পিনাকি ফ্রান্সে বসে সরকারের সমালোচনা করে, প্রতিদিন সরকারকে ক্ষমতা থেকে নামায় দেয়। অথচ আমরা দেখলাম ফ্রান্সের সাথে আমাদের সরকারের কি চমৎকার সম্পর্ক, ম্যাক্রো বাংলাদেশে আসে এবং ফ্রান্সের সাথে আমাদের বিভিন্ন বাণিজ্যিক চুক্তি আছে, হচ্ছে, আগামীতেও হবে। তাহলে বাংলাদেশের গভর্নমেন্ট যদি চায় তাদের সাথে যোগাযোগ করে পিনাকিকে বাংলাদেশে ধরে এনে বিচারের আওতায় আনবে, এই সরকারের কি 7 দিন সময় লাগবে? 3 দিন সময়ও লাগবে না। তারপরেও পিনাকিকে আনতে পারে না, আনে না। কেন আনে না? কেন আনতে পারে না? কাদের মদদে পিনাকি এত চটর চটর কথা বলার পরেও সেফ জোনে আছে এখনো? আমরা দেখি বাহিরের কান্ট্রি থেকে অনেক সাহসী সাংবাদিক অন্যায় অনিয়মের বিরুদ্ধে বলার পরে তাদের উপরে হামলা হয়, মামলা হয় ওই দেশে। কিন্তু পিনাকি বছরের পর বছর ধরে সরকারের সমালোচনা করে যাচ্ছে, ভারতের সমালোচনা করে যাচ্ছে, তারপরেও পিনাকির কিচ্ছু হচ্ছে না, পিনাকিকে কেউ কিছু বলতেছে না, পিনাকি ভারত যাওয়ার ভিসা পাচ্ছে। পিনাকির মাও দেখলাম 2 দিন আগে ফ্রান্সে গেল। এই সুযোগগুলো কারা করে দিচ্ছে? কেন পিনাকির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে? 2 নম্বর কারণ, বর্তমান বাংলাদেশে কোটা সংস্কারের একটা তীব্র আন্দোলন চলতেছে। দল মত নির্বিশেষে বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ শিক্ষার্থীদের, সাধারণ শিক্ষার্থীদের এই তীব্র আন্দোলনকে সমর্থন করতেছে। মূলত এই তীব্র আন্দোলনকে ধামা চাপা দেওয়ার জন্য, জনগণের সামনে থেকে সরিয়ে দেওয়ার জন্য 2 বছর আগের সেই অনর্থক বিষয়গুলো এই পিনাকি নতুন করে আবার সামনে আনতেছে, যাতে জনগণ এই ইস্যু নিয়ে এখন মাতামাতি করে আর কোটা সংস্কারের তীব্র আন্দোলন ভুলে যায়।